এই যে আপনারা ছেলেরা বলেন যে মেয়েরা নাকি আটা ময়দা মেখেই দেখতে সুন্দর হয়, আসলে কি আপনি এটা মনে করেন যে মেয়েরা আটা ময়দা মেখেই কেবলমাত্র সুন্দর হয়?
কিন্তু ম্যাক্সিমাম ছেলেই করে না। এই যে সকালে উঠলাম, মুখ মুখ ধুয়ে চলে আসলাম।
মেয়েদের কি আসলে সাজতে অনেক সময় লাগে?
না, আমার হাইয়েস্ট পাঁচ মিনিট লাগে।
Hello everyone, Mumtaz Herbal presents beauty and গ্লোতে আপনাদের সবাইকে welcome করছি। আমি নুধাত সাম। ঠিক এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা অনেকেই সাজতে পছন্দ করি, এই সাজগোজের রহস্য কি? আমাদের মেয়েদের আমরা যে এত সুন্দর দেখাই, এই রূপের রহস্যটা কি? এগুলো সম্পর্কে জানবো আমাদের আশেপাশের মানুষদের কাছ থেকে। আমরা নাকি কেবলমাত্র সাজগোজ করেই সুন্দর হই। দর্শক চলুন একজন ভাইয়ের সাথে কথা বলি, আসলে কি মেয়েরা সাজগোজ করে দেখতে সুন্দর দেখা যায়? ভাই আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনারা ছেলেরা বলেন যে মেয়েরা নাকি আটা ময়দা মেখেই দেখতে সুন্দর হয়, আসলে কি কথাটা সত্যি? আসলে কি আপনি এটা মনে করেন যে মেয়েরা আটা ময়দা মেখেই কেবলমাত্র সুন্দর হয়?
হ্যাঁ, সুন্দর তো লাগে, অবশ্যই সুন্দর লাগে। মেকআপ করে কেন? অবশ্যই সুন্দর দেখানোর জন্য। মেকআপ ছাড়াও সুন্দর লাগে, মেকআপ করার পরে সুন্দর লাগে। মানে মেয়েদের একটা কনফিডেন্স দেয়, I guess, সুন্দর লাগে।
আপুর কাছে জানতে চাইবো যে আপনার রূপের রহস্য কি?
Whatever I carry, I carry it confidently, so I think that is something.
আহ, আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে সাজগোজ করেন। ইউনিভার্সিটিতে যেভাবে সেজে যাবেন নিশ্চয়ই একটা বিয়ে বাড়িতে সেজে যাবেন না। যখন ইউনিভার্সিটিতে সেজে আসেন তখন তার আগে আপনার প্রিপারেশনটা কি থাকে, আপনি কিভাবে সাজগোজ করেন?
আম, <clears throat> আজকে তো প্রোগ্রাম আছে দেখে আমি একটু মানে বেশি সেজে আসছি আর কি, বাট নর্মালি আমি এত সাজি না। জাস্ট লিপ লিপস্টিক দেই আর হচ্ছে সানস্ক্রিন বা ময়শ্চারাইজার, এটাই, এর বেশি আমি কিছু দিই না।
বেস্ট কমপ্লিমেন্ট যেটা আপনি আপনার চেহারা নিয়ে প্রশংসা পেয়েছেন, এরকম কোনো কিছু?
আমি আমার চেহারা নিয়ে মোস্টলি আমি আমার স্মাইল নিয়ে অনেক কমপ্লিমেন্টস পেয়েছি লাইফে ছোটবেলা থেকে, তো that is it.
আহ, কোনো ফ্রেন্ড যখন, যেরকম ওনারা দুজন আপনার ফ্রেন্ড সেজে আসছেন, কখনো আপনি কমপ্লিমেন্টস দিয়েছেন?
জি, আজকে আসার পরে আমি ওদেরকে দিয়েছি, সুন্দর লাগছে। সবসময় দিই, আমি সবাইকে দিই কমপ্লিমেন্ট। এটা যা যেটা সুন্দর সুন্দর বলতে হবে।
আমরা তো বলি সে ছেলেরা নাকি সাজগোজ করে না, ছেলেরা কি আসলে সাজগোজ করে না?
না আসলে না আসলে করে না ছেলেরা, কিছু ছেলেরা অনেক ড্যাম কেয়ার, সত্যি কথা।
আপনি কি আপনি কি সাজগোজ করেন? কেন করে না? মানে ছেলেরা সাজগোজ করে না কেন?
এটা যায় না আসলে, মানে অনেকে করে কিন্তু ম্যাক্সিমাম ছেলেই করে না। এই যে সকালে উঠলাম, মুখ মুখ ধুয়ে চলে আসলাম। ওরা তো অনেক টাইম নিয়ে সাজা সাজগোজ করে, এত টাইম নাই।
মেয়েদের কি আসলে সাজতে অনেক সময় লাগে?
না, আমার হাইয়েস্ট পাঁচ মিনিট লাগে।
দেখছেন,
ওই পাঁচ মিনিটটা হলো এক ঘন্টা।
না, আমার পাঁচ মিনিটই লাগে।
পাঁচ মিনিট হোক এক ঘন্টা হোক, আমরা সাজি এবং আমাদেরকে দেখতে সুন্দর দেখায়, এবং এটাই ফ্যাক্ট। দর্শক আপনারা কি সাজতে পছন্দ করেন? যদি পছন্দ করেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you.